আমার জীবনের অভিজ্ঞতা থেকে কিছু সিদ্ধান্ত তৈরি হয়ে গেছে। আমি আমার জীবন থেকে দেখেছি কারোর জন্যই বিশেষ টাইম নষ্ট করা উচিত না। আপনার জীবনের সময়টা আপনার জন্য অত্যন্ত মূল্যবান। যে সময়টা আপনি কি করে কাজ করছেন বা আপনি কি ভাবছেন বা আপনার মধ্যে আপনি কতটা সময় দিতে পারছেন নিজেকে জানার জন্য। বিশ্বাস করুন, আপনি যে সময় নষ্ট করছেন বা যার জন্য আপনার মূল্যবান সময় নষ্ট করছে, একদিন কিন্তু সে আপনাকে মনে রাখবে না। একদিন কিন্তু আপনাকে সে কোনো রকমভাবেই সময়ও নাও দিতে পারে। আপনি কিন্তু সেদিনকে একা হয়ে যাবেন। তার জন্য আমি একটাই কথা আপনাদের বলবো, এত মানুষকে আমি দেখি বা আপনারা যারা আমার কাছে আসেন তাদের বিভিন্ন রকম সত্যিকারের জীবনের ঘটনাগুলো শুনে তারপরে আমার জীবনের থেকে এবং আপনাদের জীবনের বিভিন্ন রকম ঘটনা আমাকে একটাই সিদ্ধান্ত দিচ্ছে যে বেশি সময় কারোর জন্যই অপচয় করা উচিত না, সেটা আলোচনাই হোক আর সমালোচনাই হোক। আমাদের তার থেকে নিজের প্রতি সময় নষ্ট করা উচিত, নিজের জন্য একটু সময় বার করে দেওয়া উচিত, সে যে কোনো বয়সেরই হোক না কেন। আমরা অনেকেই আছি, আমরা আমাদের সারাটা জীবন অপরের জন্য সময় দিতে দিতে অনেকটা বয়স আমাদের হয়ে যায় এবং আমরা অনেক সময় নিজেদের দিকে লক্ষ্য রাখতে পারি না। বিশেষ করে মারা, যেসব মারা, যেসব বয়স্ক মহিলারা আমার কাছে আসেন, তাদের আমি দেখেছি তাদের মধ্যে অনেকেই একাকিত্বে ভোগেন এবং তারা তাদের সময়টা এরকমভাবে তার সংসারের জন্য বা কাছের লোকের জন্য তারা দিয়েছেন, নিজের খেয়াল পর্যন্ত রাখতে পারেননি, নিজের খাওয়া দাওয়ার খেয়াল রাখতে পারেননি, নিজের চেহারার খেয়াল রাখতে পারেননি। অবশ্য তার মধ্যে ব্যতিক্রম আমিও কিছু নই, কিন্তু তবুও আমি কিছুটা সময় আমার নিজের থেকে বার করে আমি সেটা ভগবানের চরণে দিয়েছি এবং নিজেকে একটা সময় অবশ্যই দিই, নিজের মধ্যে কিছুটা সময় রাখি যেটা নিজেকে নিজে জানার জন্য। অনেকটা সময় দিনের মধ্যে আমি আমার যে ধ্যানের স্থান আছে সেই স্থানে আমি বরাবর থেকেই অনেক দিন থেকেই দিচ্ছি। আজকে যে বন্ধু যাকে আপনি সাপোর্ট করছেন, যাকে আপনি মানসিকভাবে জোর দিচ্ছেন বা যার সঙ্গে আপনি অনেকটা সময় দিচ্ছেন আপনার মূল্যবান কাজ ছেড়ে, কালকে কিন্তু সে তার মূল্যবান সময় থেকে আপনার জন্য কোনো রকমভাবে নাও সময় দিতে পারে, এ কথা আমাদের মনে রাখতে হবে। এবং তার জন্য যে আমি বলবো না তার জন্য স্বার্থপর আপনারা হন, আমি বলবো আপনার যেটুকুনি সময় না দিলে নয় সেটুকুনিই দিন। আপনি শুধু একটা জিনিস মনে রাখবেন, আপনি সবার ভালো করবেন, আপনি সবার ভালো চাইবেন, আপনি সবাই পরামর্শ কিছু চাইলে তাকে ভালো পরামর্শই দেবেন, কিন্তু অযথা কারোর সম্পর্কে অযাচিতভাবে সমালোচনা করে সময় করবেন না। যে সমালোচনা করে আপনি সময় নষ্ট করছেন, হয়তো সেই সময়টা আর আপনার কাছে ফিরে নাও আসতে পারে। আপনি হয়তো সময় নাও পেতে পারেন তাদের সঙ্গে আবার কিছু সমালোচনা বা আলোচনা করার মতো। তাই আপনাদের একটাই কথা বলবো, বেশি আপনারা চিন্তা করতে যাবেন না কারো সম্পর্কে, বেশি ভাববেন না। আপনাদের একটাই কথা বলবো, অনেকেই আপনারা পরিবারের মানুষ, আত্মীয় স্বজন নিয়ে আপনারা বেশি চিন্তিত হয়ে পড়েন এবং কে কী ভাবলো আপনার কাজে কর্মে আপনারা সেটা নিয়ে এতটাই ভাবতে থাকেন যে আসল কাজগুলো থেকে আমরা পিছিয়ে পড়ি বা আসল কাজটা আমাদের হয় না। তাই আমি একটা কথাই বলবো সবাইকে, পরে যখন আপনি হিসাবটা মেলাবেন জীবন খাতার, তখন দেখবেন কোনো কিছুতেই আর হিসাব মিলছে না। বরঞ্চ আপনি তখন মনে মনে ভাববেন যে না, আমাকে যদি একটু নিজেকে সময় দিতাম তাহলে হয়তো আর একটু ভালো হতো আমার জীবনটা। তাই আমি বলবো, প্রত্যেককে বলবো, ছোট থেকে বড় সবাইকে বলবো, বন্ধু এখনও সময় আছে, যে যেটুকুনি পারবেন নিজেকে একটু সময় দিন। নিজেকে সময় দেওয়া মানে একটু নিজের কথা ভাবা, নিজের মধ্যে থাকা, দেখবেন একটা আলাদা শান্তি পাবেন। আর কারো সম্পর্কে সব সময় ছোট ছোট ব্যাপারে খুব একটা ভাবনা চিন্তা করতে যাবেন না বা কারো সম্পর্কে সমালোচনা করতে যাবেন না। সে কেন এটা করলো, কিসের জন্য এটা করলো, এটা না করলে পারতো, এটা হলে কি হতো। যেটা হয়নি সেটা হয়নি, যেটা হবে সেটা হবে। আপনি অযথা ভেবে কোনো কিছুই পরিবর্তন করতে পারবেন না। এই জন্য আপনাদের একটাই কথা বলবো যে আপনারা একটু নিজেদের মধ্যে নিজেদেরকে বোঝার, নিজেদেরকে জানার জন্য চেষ্টা করুন। জীবন অত্যন্ত মূল্যবান। মনুষ্য জীবন আমরা পেয়েছি, আমরা মনুষ্য জীবনে এসে যদি নিজেদেরকেই একটু না জানতে পারলাম, তাহলে আর কি করলাম? তাই আমার মধ্যে আমাকে একটু গুটিয়ে থাকতেই হবে। সারাদিন অন্তত সময় না পাই, অন্তত 1 ঘন্টার জন্য নিজের কাছে নিজে থাকতেই হবে, নিজের মধ্যে নিজেকে থাকতে হবে। তবেই যে দেখবেন যে পরবর্তীকালে কিন্তু আপনি দেখবেন অনেক কিছুই আপনি করতে পেরেছেন আপনার জন্য। আপনার মনে হবে না তখন যে না, কেনই বা আমি আজকে সময় পেলাম না। তার জন্য বন্ধু আপনাদের প্রত্যেককে বলবো, যারা যে বয়সেই আছেন না কেন, তারা পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু, যারা আজকের ডেটে টাইমও পাস করছেন, প্লিজ সেটাও আপনারা যদি না করেন তাহলেও ভালো থাকবেন। যে আজকে আপনাকে টাইম পাস করছে আপনার সঙ্গে কথা বলে, কালকে কিন্তু কেউ থাকবে না, আপনাকে কেউ মূল্য দেবে না। এই জন্য একটু একটু হলেও নিজের জন্য টাইম বার করুন। দেখবেন যে আপনার লাস্ট, যখন আপনি জীবনের লাস্টে এসে একটু আপনি হিসাব নিকাশ করবেন, দেখবেন হ্যাঁ, অনেকটা সময় আপনাকে দিয়েছেন বলেই আজকে হয়তো আপনি অনেকটা অভিজ্ঞতালব্ধ জ্ঞান আপনার হয়েছে, অনেকটা আপনি জেনেছেন আপনার সম্পর্কে। আপনি কে সেটা জানুন, আপনি কি করে চলতে পারেন, আপনি কিভাবে থাকতে পারেন, বা আপনি কি করতে চান আপনি জানুন। আপনাকে কে ভালো বলল, খারাপ বলল, কে কি ভাবলো, এটার কোনো দরকার নেই। হ্যাঁ, তার জন্য এই না, আমি বলবো না যে আপনারা উচ্ছৃঙ্খলতা করুন বা আপনারা মানে যা ইচ্ছা তাই করুন, যেটা সমাজের পক্ষে, একটা পরিবারের পক্ষে ক্ষতিকারক। যদি অপরের ক্ষতি না চেয়ে সবার ভালো চেয়ে আপনি শুধু নিজের জন্য সময় দিতে চান বা কোনো সময় নষ্ট না করে অযথা সমালোচনার মধ্যে না থেকে আপনি নিজেকে নিজে সময় দেন, তাহলে সত্যি বলুন, একটাই কথা বলবো, একটু হলেও ভালো থাকবেন। যারা নিজেরা খুব বেশি মানুষের সমালোচনা করে, তারা কিন্তু একটা সময়ের পরে নিজেরা ভালো থাকে না এবং তাদের সঙ্গে কেউই আর একটা সময়ের পরে দরকার মিটে গেলে কেউই কথা বলতে চায় না। তাই সবথেকে ভালো হবে অপরের ক্ষতি না চেয়ে নিজের ভালো চাওয়া এবং অপরের ক্ষতি না চেয়ে নিজেকে একটু সময় দিয়ে রাখলে আপনি আপনার জীবনে অনেকটা আনন্দ উপভোগ করতে পারবেন। হ্যাঁ, যাকে যেটুকুনি দরকার তাকে অবশ্যই দেবেন। কাউকে কেউ যদি পরামর্শ চায় তবে পরামর্শ দিন। অযথা পরামর্শ দিয়ে, অযথা আপনি তাকে বুঝিয়ে ফালতু আপনার নিজের মূল্যবান সময় নষ্ট করবেন না। যে চাইবে তাকে আপনি পারলে সৎ পরামর্শ দিন। নিজেও সৎ থাকুন, পরামর্শও সৎ দিন। নিজের মধ্যে নিজে একটু গুটিয়ে থাকুন, দেখবেন আপনি খুব ভালো থাকবেন। অন্তত আশেপাশের অনেকের থেকে অনেক শান্তিতে থাকবেন। এটা আমি আমার দিক থেকে দেখেছি। আমি বেশি কারোর সঙ্গেই ফোনে বা এমনি বসে খুব বেশি আড্ডা এগুলো মারি না, খুব সামান্য। খুব দেখি যখন বেশি কথা হচ্ছে আমি কিন্তু সেই জায়গা থেকে সেই জায়গাটা অ্যাভয়েডই করি। ভালো থাকবেন সবাই, সবার মঙ্গল কামনা করি। আশা করি আপনারাও আমার সঙ্গে একমত হবেন। আপনার মূল্যবান সময় শুধু আপনার জন্যই ব্যয় করুন এবং আপনার নিজের জন্য একটু সময় বেছে আপনার জীবনটাকে সুন্দর করে তুলুন। আলটিমেটলি আমাদের তো সবাইয়ের অধিকার আছে সুন্দরভাবে বাঁচার। জীবন মূল্যবান, একটাই জীবন আমরা জানি, তো সেই জীবনে আমরা তো ভালো থাকতেই পারি না। এটা ভালো থাকার একটা উপায়, একটা পরামর্শ শুধু আমার, যে এই রকমভাবে কিছুটা সময় নিজের জন্য ব্যয় করলে আপনার ছেলে মেয়ে হোক, আপনার আত্মীয় স্বজন হোক, আপনার পরিবার পরিজন হোক বা আপনার প্রতিবেশী হোক, কেউই আপনাকে কোনো রকমভাবেই কিন্তু একাকিত্ব করতে পারবেন না, কারণ আপনি মানসিকভাবে অনেক স্ট্রং থাকবেন। বিশ্বাস করুন, আমার কথাটা মিলিয়ে দেখুন। যারা করেন ভালো, আর যারা এখনও পর্যন্ত করছেন না, অযথা সময় ব্যয় করছেন পরনিন্দা পরচর্চা শুনে, তাদেরকে বলবো একটু করে দেখুন, দেখবেন অনেক ভালো থাকবেন। আর আমাকে জানাতে অবশ্যই ভুলবেন না।